আসসালামু আলাইকুম। শিং মাছ এমন একটা মাছ যে প্রায় সব তরকারি দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। আজকে আমি রান্না করব ধুন্দল আলু দিয়ে একটু পাতলা করে ঝোল রান্না করব। শিং মাছের ঝোলটাই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, ঝোল খাওয়াটাই উত্তম। এজন্য এখানে প্রথমে শিং মাছটা সুন্দর করে নুন হলুদ দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে গরম করে এখন মাছটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাছটা সুন্দর করে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। মাছটা সুন্দর করে ভেজে নিতেছি। এবার চাইলে কেউ কষিয়েও রান্না করতে পারে। আমিও মাঝে মাঝে কষিয়েও রান্না করি, আবার ভেজেও রান্না করি, দুইভাবে খেতেই ভালো লাগে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ উঠিয়ে রেখে দেবো। এখন ওই একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে ভেজে এর মধ্যে দিয়ে দিব একটু জিরা। জিরা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি অনেক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তার একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধুন্দল আর আলু। আচ্ছা, আপনাদের এলাকায় এই ধুন্দলকে কী নামে বলে বলেন তো? কী নামে পরিচিত এটা? আমাদের নাটোরে আমরা তো বলি এটাকে ধুমা বলি। আপনারা কে কী নামে নামে বলেন একটু কমেন্ট করে জানাবেন। এই তো মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু ধুন্দলটা একদম নরম, একদম অনেক কচি ছিল, সে ধুন্দলটা সিদ্ধ হতেও সময় লাগে না, আর আলুটাও সিদ্ধ হতে সময় লাগবে না। প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। শিং মাছটা দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলটা আমি একটু বেশি রাখবো, কারণ এই শিং মাছের পাতলা ঝোলটা খেতেই ভালো লাগে। এরপর আমি আরেকটু পানি দিব। পানি কম হয়েছিল, পরে একটু আর একটু মনে হলো আরেকটু পানি দিলে ভালো হবে, এই জন্য পরে আরেকটু পানি দিয়েছি। পানি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতেছি। আর একটু ঝোল কমাবো আর কি। এরপর যে আমি লবণটা চেক করে নিয়েছিলাম, লবণ টবণ সব ঠিক আছে। এখন রান্নাটা শেষ হয়ে গেছে। এখন নামিয়ে চুলার জালটা অফ করে নামিয়ে এখন ঢেলে নেব। রান্নাটা দেখতে কেমন হয়েছে বলবেন কমেন্ট করে অবশ্যই। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো রান্না আমার শেষ। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতেও অনেক মজা হয়েছিল। একদম স্বাস্থ্যকর খাবার।